সকালবেলার ব্রেকফাস্টে আছে গরম গরম লুচি। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগত। তো একটু আগে ঘুম থেকে উঠলাম, আর এখন বাজে সাড়ে নটারও বেশি, মানে নটার সময় ঘুম থেকে উঠেছি, এখন বাজে সাড়ে নটারও বেশি। আর মায়ের সকালবেলার ব্রেকফাস্ট করা হয়ে গেছে। কি কি ব্রেকফাস্ট করেছে চলো সেটা তোমাদেরকে দেখাই। আর আমি যেহেতু বাপের বাড়িতে রয়েছি সেই জন্য এত লেট করে উঠেছি। চলো তোমাদের দেখাই সকালবেলায় কি কি রান্না হয়েছে আর এখন কি খাবো, চলো দেখতে থাকো। সকালবেলার ব্রেকফাস্টে আছে গরম গরম লুচি, তার সাথে হচ্ছে চিকেন কষা, আর একটা হচ্ছে ছানার জিলাপি, আর একটা হচ্ছে রসগোল্লা। তো সকালের ব্রেকফাস্ট এনাও তোমার জন্য, ধরো। কিন্তু বিছানায় বসে খাবে মাংস?
নিচে রাখো,
নিচে চলো তাহলে,
বাইরে খাবো।
আসো বারান্দায়। হ্যাঁ বলো। হ্যাঁ বারান্দাতেই খাচ্ছি। হুম। তো সকালের ব্রেকফাস্ট করেছি অনেকক্ষণ হয়ে গেল, এখন বাজে হচ্ছে একটা। তো আমি আমাকে এখন ঠাকমা এক গ্লাস ছাতু গুলিয়ে দিল, বেশ ভালো লাগছিলো খেতে, তো এইটা খেয়ে নিলাম। এটা খাওয়ার পর একটু বেরোবো আজকে রেডি সেডি হয়ে। এখন বেরোলাম হচ্ছে একটু শ্রীরামপুর যাওয়ার জন্য। শ্রীরামপুরটা যাচ্ছে একটা দরকারে যাচ্ছি। কয়েকদিন আগেই পয়লা বৈশাখের আগে তোমাদের দাদা ভাইয়ের জন্য একটা টি শার্ট নিয়ে নিয়ে এসেছিলো বাজার কলকাতা থেকে, শ্রীরামপুরের বাজার কলকাতা থেকে। তো এনেছে, ওটা অনেকটাই বড় হয়ে গেছে, তো সেটাই বাজার কলকাতায় যাচ্ছি এখন এক্সচেঞ্জ করতে। আর এই যে আমাদের এই যে শ্রীরামপুরের এই যে শীতলাতলা, এইখানে কিন্তু খুবই জাগ্রত এই ঠাকুরটা। আমি আগে খুবই আসতাম পুজো দিতে, মানে অনেক আগে, বিয়ের আগের কথা বলছি, বিয়ের পরে আর আসা হয়নি। আর যখন শ্রীরামপুর যাই বাইকে করে তখন এই রাস্তা দিয়েই যাই, তখনই আর কি মন্দিরের সামনে দিয়ে যাই। তো তারপরে চলে এসেছি আমরা বাজার কলকাতাতে। তো দেখে নিচ্ছিলাম যে কোন জামাটা নেবে, আর ওর মানে যেই কটা জামা পছন্দ হচ্ছে সেই কটা সাইজে হচ্ছে না, আর যেটা সাইজে হচ্ছে সেটা পছন্দ হচ্ছে না, এরকমই ব্যাপার হয়ে যাচ্ছে। তো অনেক খোঁজার পরে একটা সাইজ মতন হলো, পছন্দ করে তাই নিয়ে বেরোলাম। তো মানে কি বলবো, অনেকটা টাইম লেগে গেছিলো বাঁচতে বাঁচতে। আর আর shopping মলের যেই জামাগুলোর সাইজ একটু বড় বড়ই থাকে, মানে ছোটো সাইজ যেই সাইজটা বাইরে থেকে কিনলে একদম ঠিকঠাক হয় সেই সাইজটাই সেম সাইজটাই যদি মল থেকে কেনা হয় সেই সাইজটা কিন্তু বড় হয়ে যায়। তো যাই হোক, তারপরে এই যে নিয়ে বেরিয়ে গেছি। তারপরে একটু বাইরে থেকে আখের রস খেয়ে নিচ্ছিলাম দুজন মিলে, যেহেতু এখন প্রচণ্ড গরম, এটা ওটা খাওয়ার থেকে এইগুলো খাওয়াই অনেক বেটার। আর একদম ঠান্ডা ঠান্ডা ছিল, বেশ ভালো লাগছিল খেতে। তারপরে বাড়ি চলে এসেছি। বাড়িতে আজকে কী কী রান্না করেছে সেটা চলো দেখিয়ে দিই। ওদিকে হচ্ছে আলু দিয়ে রুই মাছের ঝোল আর পটল চিংড়ি, আর এদিকে স্যালাড, আর হয়েছে লাল শাক ভাজা। তো আজকে দুপুরের মেনুতে এইগুলোই আছে। তোমাদের দাদাভাই তো অলরেডি খাওয়া স্টার্ট করে দিয়েছে, আর আমিও এক্ষুনি খেতে বসবো।
এই নাও, এই নাও
কি নিয়ে এসছো?
তোমার জন্য লাড্ডু, কেশর লাড্ডু। কেশর লাড্ডু খাও।
হালকা থাকা লাড্ডু নাকি কেনা?
না না, কেনা কেনা
বক্সটা দেখে তো বিশাল লাগছে,
বক্সটা, এটা ভালো কোম্পানির লাড্ডু তো,
কিন্তু লাড্ডুগুলো দেখতে ভালো না,
বেঁকে গেছে সেই জন্য।
এমনি দেখতেও ভালো না, শেপ ভালো না,
আর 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 এনাও তোমাকে বলেছে মাজা দিতে, ফ্রিজে আমি সারা ফ্রিজে খুঁজে পাচ্ছি না, তারপরে দেখে কি ডিপে রেখে দিয়েছে মা।
ডিপে খুব শক্ত হয়ে গেছে,
তুমি দেখো
মানুষের মাথা ফেটে যাবে তো।
পুরো বরফ, কি করে হয় না এখন, বাইরে রেখে দিতে হবে এক ঘন্টা, নইলে ওটা গলবেই না, পুরো বরফ হয়ে গেছে।
হুম, ঠিক আছে চলো।
আমি তো লাড্ডু খাই।
আর মল থেকে যেই জামাটা এক্সচেঞ্জ করে নিয়ে আসা হলো সেটা তো তোমাদের দেখানোই হলো না, এই যে এখন তাই ভাবলাম যে দেখিয়ে দিই। আর শার্ট নিয়ে আসা হয়েছে, একটা হাফ হাতা শার্ট, কিন্তু খুব সুন্দর কাপড়টা, পুরো ফ্লেক্সিবল, টানলেও বড় হচ্ছে, খুবই সুন্দর। আর কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো বেশ ভালোই লেগেছে, মানে খুবই সুন্দর আর কি, ভীষণ সফট। এটাই হচ্ছে বড় কথা, গরমে সফট জিনিস পরলেই বেশি ভালো, যেহেতু গরম লাগবে না সেই কারণে। আর এখন হয়ে গেছে সন্ধে, আর আমি বলেছিলাম যে বাড়িতে বানানো বোঁদে খাবো, সেই জন্য ঠাম্মা এদিকে বাড়িতে বানানো বোঁদে রান্না করেছে। আর এইমাত্রই রান্না করেছে, সেজন্য খুবই গরম, তাই থালাতে করে রেখেছে ঠান্ডা হওয়ার জন্য। একটু ঠান্ডা হলেই তারপর সবাই মিলে খাবো। আর খেতেও বেশ ভালোই লাগছিল। মানে আমার দোকানের বোঁদের থেকে বাড়িতে বানানো বোঁদেই বেশি ভালো লাগে, কারণ বাড়িতে একটু কম মিষ্টিতে বানানো যায়, আর দোকানেরগুলো প্রচুর মিষ্টি থাকে, সেই কারণে আমার অতটা ভালো লাগে না। আর আজকে রাতে রাতে হবে মাশরুম রান্না। আর পিসি এসেছে একটু আগে বাড়িতে, তো পিসি রান্না করবে মাশরুম। আমি আমরা কোনোদিনও মাশরুম খাইনি, কিন্তু পিসিরা খায়, সেই কারণে পিসিকে রান্না করতে বলেছি একটু ট্রাই করার জন্য যে কেমন জিনিসটা খেতে। অনেকেই বলে যে খুবই ভালো খেতে, সেই কারণে একটু ট্রাই ট্রাই করার ইচ্ছা রয়েছে। তো আজকে আমি ট্রাই করব যে মাশরুমটা ঠিক কীরকম খেতে লাগে। এতে দু বাক্স কিনে নিয়ে এসেছে ঠাম্মা, সকালবেলা ফ্রিজে রাখা ছিল, তো এখন রান্না করা হবে বলে তাই বার করা হলো। এটা তো আবার ছালও ছাড়াতে হয়, পিসি বসে বসে ছাল ছাড়াচ্ছিলো, তাই আমি দেখলাম আর কি।
তো এই যে তারপরে বাড়ির ওপরে মানে রাস্তাতে ঘুগনি বিক্রি করতে এসেছিলো সন্ধ্যাবেলা, তাই সবাই মিলে একটু ঘুগনিও কিনে খেয়ে নিলাম বসে বসে। মানে মোটামুটি ছিল, খুব একটা টেস্টি নয়, আবার একদম যে বাজে তাও নয়। সন্ধ্যেবেলা ঘুগনিও খেয়ে নিলাম।
তো সন্ধেবেলা থেকে বসে আছি, গল্প করছি। তো আর এখন হচ্ছে রান্না, মাশরুমটা রান্না হচ্ছে। আমি আজকে ফার্স্ট টাইম ট্রাই করব, দেখবো ভালো লাগে কিনা। তারপরে ঘুগনি খেলাম, তারপরে বাড়িতে বানানো বোঁদে খেলাম, পেট পুরো লোড হয়ে রয়েছে। আর এখন বাজে পুরো নটা, দশটা বাজবে, তারপরে রাতে ডিনার করব। আর আমরা তো বাড়িতেও খাই অনেক রাত করে, তো সেই জন্য খিদেই পায় না। আর এই বাড়িতে অনেক তাড়াতাড়ি খেয়ে নেয়, সেই জন্য খিদেই পেতে পায় না। তো কারণ আমাদের বাড়িতে যেই টাইমে আমরা ভাত খাই, আর এই বাড়িতে সেই টাইমে ভাত খেয়ে অলরেডি শুয়ে পড়ে এক ঘুম হয়ে যায় এদের। তো চলো এখন এই যে বসে আছি, আর তরকারিটা কেমন হয়েছে চলো, পিসি রান্না করছে, ওই যে পিসি পিসি রান্না করছে, আর কেমন হয়েছে চলো তোমাদের দেখাই তরকারিটা।
তো রাতে দেখো এদিকে কিন্তু পিসির তরকারি রান্না হয়ে গেছে। এটাই হচ্ছে মাশরুমের তরকারি। দেখতে কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও কিন্তু। দেখতে বেশ ভালোই লাগছিল, আর খেতে মোটামুটি ঠিকঠাকই ছিল। আমি তোমাদেরকে পরে রিভিউটা দেবো যে আমার মাশরুমটা ঠিক কীরকম লেগেছে। আমি তো মানে এখন যখন দেখাচ্ছি ভিডিওটায়, আমি তা খেয়েছি তারও অনেক পরে, যেহেতু মানে সবাই মিলে থাকলে গল্প হয় যা হয় আর কি।
তো বন্ধুরা কালকে হয়েছে তোমাদেরকে দেখালাম ভিডিওতে, পিসি রান্না করেছিল হচ্ছে মাশরুম। ফার্স্ট টাইম আমি ট্রাই করলাম, আমার তো বেকার লেগেছে, আমার একটুও ভালো লাগেনি, আমি আর কোনোদিনও খাবো না। মানে তরকারিটা রান্না করেছে, তরকারিটাতে আলু দিয়েছিল, আলুটা ঝোলটা বেশ টেস্টি লাগছিল, বাট মাশরুমের যে আলাদা রকম একটা টেস্ট সেটা আমি কিছু বুঝতেই পারলাম না। মানে কোনো রকম আলাদা মাশরুমের কোনো টেস্টই লাগলো না। আর কেমন যেন লাগছে একটা, কেমন একটা জেলি জেলি টাইপের, ভাল লাগছে না। আমি আর খাবো না কোনোদিন, আমার কোনো টেস্ট লাগেনি। তোমার কেমন লেগেছে বলো? দেখাই যাচ্ছে না তোমার, বলো।
আমারও সেম, তোমার মতোই।
ভালো লাগেনি?
না।
আমারও ভালো লাগেনি, আমি তো আর খাচ্ছি না কোনোদিনও। তো পরের দিন সকালবেলা আবার ভিডিওটা করছি, রাত্রিবেলা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, সেই কারণে ভিডিওটা কন্টিনিউ আর করতে পারিনি, আর তোমাদের জানাতেও পারিনি যে কেমন হয়েছে। তোমাদের বলেছিলাম যে আমি আজকে ফার্স্ট টাইম খাবো আর খেয়ে তোমাদের রিভিউটা দেবো, বাট তরকারিটা ভালো রান্না হয়েছিল, বাট ওটার যে আলাদা রকম টেস্টটাই আমি বুঝতে পারলাম না। ওর থেকে আমাদের চিকেনই ভালো। অনেকে বলে যে মাশরুম নাকি চিকেনের মতনই লাগে পুরো খেতে, আমার তো কিছুই মনে হলো না। ওই মানে তরকারিটা পেঁয়াজ রসুন দিয়ে তর বানানো তো, ওই জন্য আর কি তরকারিটা টেস্টিফুল আর কি, এটাই আর কি। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে একদমই ভুলো না কিন্তু। তাহলে চলো আজকের জন্য টাটা।